আমরা নাপাক পানি থেকে হয়েছি। এটা কোত্থেকে এসেছে? কোরআনে পাকের একটি আয়াত আছে, আল্লাযী আহসানা কুল্লা শাইইন খালাকা ওয়া বাদাআ খালকাল ইনসানা মিন তিন সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন। মানে তারপর তিনি তার বংশ উৎপন্ন করেন তুচ্ছ তরল পদার্থের নির্যাস থেকে। মিন মা ইন মাহিন, মা মানে পানি, মাহিন অর্থ কেউ বলে একটা হেয় নিচ, আবার কেউ বলে মাহিন অর্থ নাপাক। কিন্তু আপনি দেখবেন আধুনিক তাফসিরের মধ্যে লেখা আছে তুচ্ছ পানি থেকে। কিন্তু তুচ্ছ মানে এমন নয় যে সে কোনো সম্মানিত না, তুচ্ছ মানে স্বল্প, স্বল্প মানে কি অল্প, অল্প মানে কি তা সূচের আগার মধ্যে যতটুকু পানি ধরে অতটুকু পানির ভিতরে মায়ের বাবার শুক্র থাকে, সেটা তখন কোথায় যায়? মিম্মা ইন দাফিক, উত্ক্ষিপ্ত পানি, ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব, সেটা মানুষের মেরুদণ্ড এবং পাঁজরের ভিতর থেকে সে উৎপন্ন হয়। আধুনিক বিজ্ঞান এটাকে প্রমাণ করেছে যে সপ্ত শতাব্দীতে 610 খ্রিস্টাব্দে কোরআন নাজিল হয়ে যে কথা বলেছেন, অন্ধকারে সে জিনিসটা এখন দরসুল কোরআনের সম্পর্কে একটি কালাম লিখেছি, এটা যদি আপনারা বলেন তা আমি একটু পড়ে শোনাই। আমাদের যারা নাত খাঁ আছেন তারা অনেক সুন্দর কণ্ঠে, কোরাস কণ্ঠে গাইবেন। আমি একটু সাধারণভাবে আপনাদের সামনে পেশ করতে চাচ্ছি। জমিয়তুল ফালায় হবে এক দরসে কোরআন মাহফিল, আসুন সবাই তরা করে মুমিন জিন্দা দিল, আসুন সবাই তরা করে মুমিন জিন্দা দিল। এই মাহফিল তো সমাবেশ নুরানি, হেতায় হবে তাফসীর কোরআনি। সওয়াবের বৃষ্টি যেখানে চলো যাই সবাই সেখানে, নিয়ে মুমিনের মিছিল মুমিন জিন্দা দিল। এ তো আল্লাহ পাকের মহান বাণী, আল কোরআন কালামে রব্বানি। মনের আকাশ ভরে দিতে তাফসিরের রৌশনীতে খুলবে দিলের খিল। আসো মিছিলে মিছিল মুমিন জিন্দা দিল, সারা দেশের প্রান্ত থেকে একে অন্যকে ডেকে, আসো সবাই কাজ রেখে, মনের সব গ্লানি ঢেকে, এই সুযোগে হও পুণ্যশীল। মুমিন জিন্দা দিল, মুমিন জিন্দা দিল। তেলাওয়াত তো শুনলে বহুত, জীবন শেষে আসছে মৌত, অর্থ জানা হলো না তো তাফসির জানা হলো ফৌত। একদিন হলেও তাফসির শোনো, দিবে ধরা বিশ্ব নিখিল। মুমিন জিন্দা দিল। জ্ঞানী বিজ্ঞান হেকমত প্রযুক্তি, এতে আছে মহামুক্তি। হেদায়েতের অমীয় বাণী, এই তো এই কোরআন খানি, সপ্তাকাশের উপর থেকে আনলো জিবরিল। মুমিন জিন্দা দিল, আসো মিছিলে মিছিল। এক আল্লামা জুবায়ের জয়নুল আবিদিন জুবায়ের কান্ডারি হয়েছে এর। এক আল্লামা জুবায়ের কান্ডারি হয়েছে এর, প্রতি বছর মিলন মেলা এই যে আশেক সুন্নিদের। আলেমগণ বসে যেন তারা ঝিলমিল, মুমিন জিন্দা দিল। সুন্নি আলেম দেখবে যখন করে তরজমা তাফসীর, জ্যোতির্ময় হয়ে উঠে কলবের দুই তীর। আসুন ভাই বোন শুনুন তাফসীর, এতে হবেন না কাহিল, মুমিন জিন্দা দিল। বহু বছর ধরে কত ঘটা করে চলছে এই সমাবেশ, এখানে আসলে পাবেন জান্নাতি আবেশ। সঠিক কিনা? বহু বছর ধরে কত ঘটা করে চলছে এই সমাবেশ, এখানে আসলে পাবেন জান্নাতি আবেশ। সওয়াবের বৃষ্টি নামে তাফসিরের নুরানি খামে, সওয়াবের বৃষ্টি নামে তাফসিরের নুরানি খামে, যেন জান্নাতের সালসাবিল। মুমিন জিন্দা দিল, আসুন সবাই তরা করে মুমিন জিন্দা দিল। আপনারা সবাই কি মুমিন জিন্দা দিল? আমি জানি এই পবিত্র কোরআনের আমাদের সারা জীবনের এক ব্যবস্থাপত্র।
এখানে আমরা আসি কোরআনের তর্জমা শিখতে। আমি আজকে দু তিনটি আয়াতের মধ্যে আমাদের মধ্যে যে সকল ভুল ভ্রান্তি আছে সেই ভুলগুলি আমি একটু তুলে ধরতে চাই। প্রথমত আমরা সাধারণত বলি কি যে আল্লাহ তাআলা এক ফোঁটা নাপাক পানি থেকে আমাকে সৃষ্টি করেছেন, আপনাকে সৃষ্টি করেছেন। কথাটা একেবারেই সঠিক নয়। আমরা কেউ নাপাক পানি দিয়ে তৈরি না। আমি আল্লামা হাশিম হুজুরকে জিজ্ঞেস করেছিলাম, উনি আমাদের ক্লাস টিচার ছিলেন, যে মানুষ যদি নাপাক পানি থেকে হয় তাহলে মানুষ কখন পাক হবে? আমি কি আল্লাহকে সিজদা করি নাপাক বডি নিয়ে? আল্লাহ রসুল বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, যত নবজাত শিশু আছে সবাই ফিতরত, প্রকৃতি, স্বভাব এবং ভালোভাবে তারা পৃথিবীতে আসে। কেউ কোনো আগের জন্মের কোনো পাপ নিয়ে আসে না, কেউ মা বাপের পাপ নিয়ে আসে না। প্রত্যেক নবজাত শিশুই ফিতরতের উপর আসে। কাজেই আমাদের এই যে আমরা বলি যে আমরা নাপাক পানি থেকে হয়েছি, এটা কোত্থেকে এসেছে? কোরআনে পাকের একটি আয়াত আছে, আল্লাযী আহসানা কুল্লা শাইইন খালাকা ওয়া বাদাআ খালকাল ইনসানা মিন তিন সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন। মানে তারপর তিনি তার বংশ উৎপন্ন করেন তুচ্ছ তরল পদার্থের নির্যাস থেকে। মিন মাইন মাহিন, মা মানে পানি, মাহিন অর্থ কেউ বলে এক হেয় নিচ, আবার কেউ বলে মাহিন অর্থ নাপাক। কিন্তু আপনি দেখবেন আধুনিক তাফসিরের মধ্যে লেখা আছে তুচ্ছ পানি থেকে। কিন্তু তুচ্ছ মানে এমন নয় যে সে কোনো সম্মানিত না। তুচ্ছ মানে স্বল্প, স্বল্প মানে কি অল্প, অল্প মানে কি তা সূচের আগার মধ্যে যতটুকু পানি ধরে অতটুকু পানির ভিতরে মায়ের বাবার শুক্র থাকে, সেটা তখন কোথায় যায়? মিম্মা ইন দাফিক, উত্ক্ষিপ্ত পানি, ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব, সেটা মানুষের মেরুদণ্ড এবং পাঁজরের ভিতর থেকে সে উৎপন্ন হয়। আধুনিক বিজ্ঞান এটাকে প্রমাণ করেছে যে সপ্ত শতাব্দীতে 610 খ্রিস্টাব্দে কোরআন নাজিল হয়ে যে কথা বলেছেন, অন্ধকারে সে জিনিসটা এখন আলোতে এসেছে, দেখা গেছে কোরআন সঠিক কথা বলেছেন। তাহলে এইটা যেই স্পার্ম, যেই শুক্র বিগত হয় হাজার হাজার, তার মধ্যে একটি বা দুটি তারা সন্তরণ করতে করতে সাঁতরে যায়, মায়ের ওভারিতে যায়, ডিম্বাণুতে নিষিক্ত হয়, তারপর সেখান থেকে সে একটা ভ্রূণের তৈরি হয়। সেই কথাই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে প্রথম যে আয়াত, পাঁচটি আয়াত নাজিল করেছিলেন, সেখানে বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক।
মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন আলাক থেকে। তো এই আলাক অর্থ কি? আপনি দেখবেন পুরাণ তাফসীর তরজমার মধ্যে বলছে কি, আল্লাহ জমাট রক্ত থেকে, একটু পানি পানি একটু জমাট রক্ত থেকে পেটের ভিতরে যে কি অবস্থা হচ্ছে, কি পর্যায়ে একটা শিশু জন্মগ্রহণ করছে, এটা তো আর আমরা বাইরে থেকে আগে দেখতে পারতাম না। চিকিৎসা বিজ্ঞানের সর্বকনিষ্ঠ যে শাখা ফিলোলজি মানুষের, এবং তারপরে এমব্রায়োলজি ভ্রূণতত্ত্ব, এখন মানুষ যন্ত্র দিয়ে দেখতে পায় যে কিভাবে মায়ের জরায়ুতে এটি লটকে থাকে। আলাকা অর্থ লটকে থাকা, এই জন্য হ্যাঙ্গারকে বলে আল্লাকা, এই জন্য জোকেরে বলে আলাকা। জোকও এরকম পুরন ঠেঙ্গার মধ্যে কাঠের মধ্যে আটকে লটকে থাকে। লটকন থেকে এটা এসেছে, কিন্তু সত্যিকার অর্থে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের জরায়ুর মধ্যে যে একটি ভ্রূণ দেওয়ালে লটকে থাকে, সেটা আজকের আধুনিক বিজ্ঞান এটাকে প্রমাণ করেছে। মরিস বুকাইলি একটি বই লিখেছেন, বাইবেল কোরআন ও বিজ্ঞান, সেটা বাংলা হয়েছে। সেখানে উনি দেখেছেন পবিত্র কোরআনের মধ্যে যে জ্ঞান বিজ্ঞানের কথা বলা হয়েছে তার কোনোটাই আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী ভুল প্রমাণ করতে পারেন নাই, বলেন আলহামদুলিল্লাহ। তো এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছে মিন মাইন মাহিন। এখন এই প্রসঙ্গে বলা হয় যে এই যে মানুষ বলে কি আমরা মাটি থেকে তৈরি হয়েছি, মাটি থেকে আল্লাহ রাব্বুল আলামিন কেবলমাত্র খালাকাল ইনসানা মিন সলসালিন কাল ফাখার, তারপরে অনেক জায়গায় বলতে মিন তিন। এই যে আল্লাহ বলছে আল ইনসান, the very man, সেটা হলো আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম ছাড়া কে কোনো মানুষ মাটি দিয়ে তৈরি হয় নাই। এই যে যারা আল্লাহ নবীকে নূর না বলার জন্য <clears throat> এটা বলে সবাই তো মাটি থেকে, আল্লাহর আদম আলাইহিস সালাম ছাড়া আর কেহই মাটি দিয়ে তৈরি হয় নাই। হযরত হাওয়া আলাইহিস সালাম তিনিও বাম পায়ের বাম পাঁজরের হাড় থেকে হয়েছেন। হযরত ঈসা আলাইহিস সালাম সেটা ফু থেকে হয়েছেন। কাজেই মানুষ যারা আমরা বর্তমানে আছি সেটাও পবিত্র কোরআনের বহু আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে গেছেন। এখন যদি আমরা বলি যে মাটি থেকে হয়েছে, তাহলে আল্লাহ তাআলা যে বলেছেন মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগাতিন, এই যে আল্লাহ তাআলা বলছেন তোমাকে আমি প্রথমে নুতফা, মিন নুতফাতিন আমশাজ, সম্মিলিত নুতফা, যে স্পার্ম পুরুষ এবং মহিলা এই দুইটার সম্মেলন হওয়ার পরে যখন বাচ্চা হয় তখন মায়েরটা যদি প্রবল হয় তো মায়ের ছবি মামাদের চেহারা পায়, আর যদি বাবারটা হয় তো বাবার চেহারা পায়। এবং এটি খ্রিস্টানরা আল্লাহ রসুলকে জিজ্ঞেস করেছিলেন, তিনি বলে গেছেন। তাহলে মিন নুতফা, আমরা নুতফা থেকে হয়েছি এবং এই নুতফা কখনো নাপাক নয়।
তারপরে মুদগা, মুদগা হলো চিবানো গোশতের মতো। দেখা যায় কেউ যেন চিবালে দাঁতের দাগ পাওয়া যায়, আপনারা দেখবেন চিকিৎসা বিজ্ঞানের বইগুলিতে লেখা আছে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন ফাকাসাউনাল লাহমা ফাকাসাউনাল ইজামা লাহমা, তো আল্লাহ বলছেন তারপরে হাড়গুলিকে আমি গোশত দিয়ে ঢেকে দেই। তাহলে আমরা দেখতে পাই যে এই যে মাহিন, এই মাহিন মানে হলো খুবই অল্প শুক্রাণু দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বাসায়। কাজে আজকে আপনারা যখন এখান থেকে যাবেন, আপনারা মন থেকে মুছে ফেলবেন যে আমরা এক ফোঁটা নাপাক পানি থেকে হয়েছি। আমরা কেউই নাপাক পানি থেকে হই নাই। মানুষের বডি টু বডি ট্রানজাকশন হয়েছে, কেউ এখানের মধ্যে হয়নি। আমরা যেমন রক্ত নাপাক বলে, কিন্তু যে রক্ত আমার গায়ের ভিতর আছে সেটা নাপাক না। তো এই জন্য আমরা এই যে একটা ভুল জিনিস আমরা বলেছি, কিন্তু কোরআন ভুল বলে নাই। কোরআন তো আল্লাহ তো জানেন, যিনি অতি তুচ্ছ অতি অল্প একটা শুক্র দিয়ে বানিয়েছেন। তাহলে আমি আরেকটা আয়াতের কথা বলি, সময় কম, আপনাদেরকে এটা বলার উদ্দেশ্য হলো এই যে আমরা পবিত্র কোরআন পড়ব, তার তাফসীর জানবো, তর্জমা জানবো, তারপর হবে। ওয়াস-সামাই যাতির রাজ ওয়াল আরদি যাতিস সাদ। আল্লাহ তাআলা বলেছেন যে এই আসমান ঘূর্ণনশীল এবং পৃথিবী ফাটলশীল। কিন্তু আপনি দেখেন ইসলামী ফাউন্ডেশন থেকে শুরু করে যত তর্জমার কিতাব আছে, তারা বলছে আসমান থেকে বৃষ্টি হয় আর জমিন থেকে উদ্গম হয়, কারণ তারা তখন টেকনোলজি জানতো না, এই জন্য যা বুঝছে তা লিখে দিয়েছে। আল্লাহ বলতেছেন যে ওয়াস-সামাই যাতির রাজ, আসমানের মধ্যে মহাকাশের মধ্যে যে গ্রহ নক্ষত্র আছে সবগুলি কিন্তু ঘুরছে ঘুরছে। আমরা যে এখন বলি, আচ্ছা আমরা যে বলি যে চিরন্তন সত্য হলো সূর্য পূর্ব দিকে উঠে, এটা কখনো চিরন্তন সত্য নয়, কখনোই সূর্য পূর্ব দিকে উঠে না, বরং এই পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরে ঘুরতে ঘুরতে চাঁদ মামা সূর্য মামার সাথে দেখা হয় আর তখনই ভোর হয়। তেমনি করে আমাদের আরেকটা কথা বলে শেষ করব, কারণ আসলে সময় খুবই কম। আমি অনেক কিছু লিখে নিয়ে আসছিলাম, অনেকগুলি আয়াতের যে ভুল তর্জমা করা হয় সেগুলি বলার জন্য, তবে যাই হোক সব বলতে না পারলেও কিছু আমরা জানতে পারবো। একটা কথা বলে আমি শেষ করব। এখন হলো রজব মাস। এই রজব মাসের 27 তারিখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ গিয়েছেন। মেরাজের আলোচনা অনেক হয়েছে, অনেক শুনেছি, আরো শুনবো। আমি একটা পয়েন্ট বলে শেষ করব। আল্লাহ যখন মেরাজের আলোচনা করেছেন তখন বলেছেন ওয়ান নাজমি ইযা হাওয়া, শপথ সেই স্টারের নক্ষত্রে যখন সেটা অস্তমিত হয়। মা দল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, তোমাদের সাথী কোনো পথ হারায় নাই, বিভ্রান্ত হয়নি। এখন অনেকেই বলেন বিজ্ঞান কি বলে, বিজ্ঞান কি বলে উনি যাইতে পারবেন? আরে ভাই, বিজ্ঞান মাত্র হাবল টেলিস্কোপ যেখানে গেছে সেই পর্যন্ত তারা জানে। হাবল টেলিস্কোপ সবচেয়ে ইয়েতে কাছে গিয়েছে, এখন তারপর পাথ ফাইন্ডার পেটে পাঠিয়েছে, তারপর ভাইকিং পাঠিয়েছে, মানুষ চাঁদে পর্যন্ত গিয়েছে। কিন্তু চাঁদ তো একটা উপগ্রহ, পৃথিবী একটা গ্রহ। এত বড় পৃথিবীকেও অনেক দূরের থেকে যখন দেখা যায় তখন মনে হয় একটা শস্য দানা, সরিষার দানার মতো দেখা যায়। তাহলে এই সূর্য কত বড় সূর্য, সূর্যের চেয়েও বড় নক্ষত্র আছে, যেগুলির সামনে যদি সূর্যকে রাখে, সূর্যকে মনে হবে মার্বেল আর ওদেরকে মনে হবে বড় একটা বল। তাহলে এই যে বিরাট মহাকাশ, এই মহাকাশে কিভাবে আল্লাহ রসুল গেলেন? সপ্ত আসমান পার হওয়ার পরে যখন জিব্রাইল বলছে আগার এক্সারে মুয়ে বারতার ফরম ফুরুবে তাজাল্লি বসুজুদ ফরম, এরপরে আল্লাহ নবীর সাথে আল্লাহ দেখা করেছেন, দেখা করার পরে এসেছেন। এখন দেখুন এখানের মধ্যে ওয়াহাবিরা কি বলে, বুখারী শরীফের মধ্যে আছে, আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ হাল রাআইতা রাব্বাক, আপনি কি আপনার প্রভুকে দেখেছেন? তিনি বলছেন নূরুন আন্নি আরাহু, তিনি এক নূর আমি দেখছিলাম। ওয়াহাবিরা আন্নিকে বলে আন্না, কারণ যে জবর নিজেরা লাগাই দেয়। নূরুন আন্না আরাহু, আরে এটা তো নূর, আমি কোত্থেকে দেখব? আল্লাহর নবী কি বলছে আমি দেখিনি। নূরুন আন্নি আরাহু, আল্লাহর যে সৌন্দর্য এটাকে এক কথা এক ভাষায় কেউ বর্ণনা করতে পারবে? এই জন্য আল্লাহ রসুল বলছে নূরুন আন্নি আরাহু, কিন্তু ওই ওয়াহাবিরা বয়ানের সময় বলে কি নূরুন আন্না আরাহু। এরপরে যারা অনেক বিজ্ঞানী তারা মনে করে যে এরা তো গাল গল্প বলে, এবার কি সম্ভব নাকি? এত গ্রহ নক্ষত্র এত তাপ এই সকল বাদ দিয়ে উনি কিভাবে এত দূর গেলেন? তখন আমি বলবো যে আব্রাহামিক যে ধর্ম, ইব্রাহিম আলাইহিস সালামের থেকে যারা এসছে, খ্রিস্টান, ইহুদি এবং মুসলমান, সবাই মনে করে যে আদম আলাইহিস সালাম ছিলেন জান্নাতে, হাওয়া আলাইহিস সালাম জান্নাতে ছিলেন, তাদেরকে আল্লাহ তাআলা নিচে পাঠিয়ে দিয়েছেন। সেটা শ্রীলঙ্কার অ্যাডাম হিলের মধ্যে যে পড়েছেন। তো ওনারা যে সে বেহেশত থেকে আসলেন, সপ্তম আকাশ থেকে যে এই বিভিন্ন আকাশ হয়ে গ্রহ নক্ষত্র হয়ে এই পৃথিবী থেকে আসলেন, তারা কি পুড়ে গেছে? তারা পুড়ে গেছে নাকি? পুড়ে নাই। তাহলে আদম আলাইহিস সালাম যদি আল্লাহর হুকুমে একেবারে ভালোভাবে পৃথিবীতে এসে পৌঁছতে পারেন, তাহলে আমার নবী কেন পারবেন না তার মাহবুবের কাছে, আল্লাহর কাছে যাইতে?
এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন দূরে, উনি জানতেন না যে সকালে এই সব কথা হয়েছে। পথের মধ্যে পেয়ে বললেন, এই আবু বকর, এবার তোমার বন্ধু সম্পর্কে কি বলবে? বন্ধু বলছে সে নাকি এক রাতের ভিতরে মক্কা থেকে সিরিয়া পর্যন্ত গেছে। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে যদি আমার রাসূল বলে থাকে তাহলে আমি 7 আসমানের উপরে গেছে তাও বিশ্বাস করি। তখন আল্লাহ বললেন তুমি সিদ্দিক। একজন জিজ্ঞাসা করলো, হে আবু বকর, আপনি কিভাবে এত বড় কথা বললেন? আরে যখন বড় কথা হলো, 7 আসমানের উপর থেকে প্রতিদিন জিবরাইল ওহী নিয়ে আসতেছে আল্লাহ রসুলের কাছে, সেটা বিশ্বাস করতে পারি, তাহলে আল্লাহর রসুলকে আল্লাহ তার কাছে নিয়ে গেছে, অবিশ্বাস করো। তাহলে আমি এটাই বলতে চাই যে কোরআন আমাদের আছে, যারা ওহাবি তাদেরও কোরআন আছে, যারা ওই যে মানে সলফি লামাজাবি এবং যারা আমাদের সব কিছুতে নতুন নতুন কথা বলে, তাদের পার্থক্য কি? কোরআন তারাও পড়ে, তাফসীর তারাও শুনে, কিন্তু তারা সবসময় খোঁজে কি কোনটা বললে আল্লাহ নবীর শান একটু কম হবে, আল্লাহ নবীকে ছোট করে দেখানো যাবে, এটাই তাদের ধান্দায় থাকে। কিন্তু আজকে কিছু কিছু লোক হঠাৎ করে পাওয়ার পাইয়া যে আস্ফালন করতেছে, আস্ফালন করাতে একটা লাভ হয়েছে কি জানেন? যে আমরা যে বাংলাদেশের শতকরা 98 জন হলো সুন্নি, আমরা ঘুমিয়েছিলাম, আমরা এখন জেগে গেছি। গৃহস্থ যখন জেগে গেছে তাদের কারো শক্তি নাই যে আমাদের মাজারে একটা ঢিল মারে এখন থেকে। তোমরা মনে করছো যে মাজার ভেঙে ফেলবে, এই তো বুকের ফাটা কারো নাই। সুন্নি মুসলমানগণ এখন ঐক্যবদ্ধ হয়ে গেছে। ঐতিহাসিক ঘটনা হলো এই, বাংলাদেশে যত সুন্নি আলেম আছে, সুন্নি ঘরানা আছে, সুন্নি পীর মাশায়েখ আছে, আর সবাই আমরা এক ছাতার নিচে চলে আসছি আলহামদুলিল্লাহ। আর যদি আমাদের কোনো মাজারের মধ্যে কোনো ওয়াহাবি একটা ঢিল মারে তাহলে তার ঘর আমরা ভেঙে দিব ইনশাআল্লাহ, কেউ আমাদেরকে রুখতে পারবে না। এবং এর পরবর্তীতে যদি কেউ এদেশে বাদশাহী করতে চায়, সুন্নি আলেম, সুন্নি জনতা তাদের সম্মতি নিয়েই করতে হবে। সুন্নি জনতা যদি তাদেরকে পথ না দেয় তারা কোনো পথ খুঁজে পাবে না ইনশাআল্লাহ। তো কাজে আপনারা কি সবাই প্রস্তুত আছেন? আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের মাধ্যমে আমরা বাংলাদেশের মধ্যে নতুন ইতিহাস রচনা করতে যাচ্ছি। আল্লাহ আমাদের তৌফিক দেখ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।